আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে আবারও নিয়ে আসলাম আমার ঘাসের জমিতে, ঘাস ক্ষেতের মাঠে। আলহামদুলিল্লাহ, এখান থেকে অবশ্য আমার গরুর জন্য ঘাস কাটা হচ্ছে এবং আপনাদের উপকারের অর্থে আমি যেই কাজগুলি করে থাকি সেটার মধ্যে এটা একটা ধাপ, সেটা হচ্ছে কাটিং। আমি আসলে কাটিং আপনাদেরকে সরবরাহ করে থাকি, আপনাদেরকে ভালো মানের কাটিং দিয়ে থাকি। অবশ্য আমি সেই জমিতে আছি, অবশ্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কাটিং কিভাবে প্রক্রিয়াজাত করি এবং আপনাদেরকে দেই। সাড়ে চার হাজার কাটিং আমার দুই তিন জনের কাছে আমার সাড়ে চার হাজার কাটিং যাবে। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আপনাদের উপকারার্থে কাজগুলি করতেছি। কি কি পর্যায়ে কি কি ধাপ অতিক্রম করে আপনাদেরকে কাটিংগুলি দিয়ে থাকি, সরবরাহ করে থাকি এবং কি মানের কাটিংগুলি দিয়ে থাকি এবং কত টাকা করে আমি কাটিংগুলি বিক্রি করে থাকি এবং কিভাবে সরবরাহ করি, এটা আপনাদেরকে অবশ্যই বিস্তারিত আজকে আলোচনা রাখবো ইনশাআল্লাহ, বিস্তারিত আপনাদেরকে জানাবো। আশা করি উপকৃত হতে পারবেন যারা চান। আমার এই ঘাসের নাম হচ্ছে জারা হাইব্রিড ওয়ান, আঠারো পার্সেন্ট প্রোটিন। ডক্টর জহির স্যার কিন্তু চায়না থেকে ইনপুট করে বাংলাদেশে এনেছিলেন, তার মাধ্যমে কিন্তু এই বাংলাদেশের ছড়ায় ছিটায় আছে। আলহামদুলিল্লাহ, আমি আজকে কাটিং কাটতেছি দীর্ঘ তিন দিন যাবত। এই তিন দিনে কিন্তু আমি পঁয়তাল্লিশশো কাটিং সংগ্রহ নিজে করতেছি আপনাদের সকলকে দেওয়ার জন্য। আমার তিন ভাই কিন্তু আমার এই কাটিংগুলি নিয়ে থাকে। জিনিস যদি আমি আপনাদেরকে না বলি, সেটা হচ্ছে গরু লালন পালন করতে গেলে ঘাস খেতে প্রয়োজন। কাটিং কেন আপনারা নেবেন, কেন আমি কাটিং বিক্রি করতেছি আর কেন আমার কাছ থেকে কাটিং চাচ্ছে, সেটা হচ্ছে যারা গরুর খামার করতেছে, নতুন উদ্যোক্তা হচ্ছে, ক্ষুদ্র খামারি হচ্ছে, তারা আগেই কিন্তু পরিকল্পিতভাবে এই কাটিংগুলি সংগ্রহ করতেছে এবং জমিতে লাগানোর চেষ্টা করতেছে যেন এখান থেকে ফলপ্রসূ অর্জন করতে পারে। আর যত বড় বড় খামারিতে যাবেন, খামারে যাবেন, তারা কিন্তু গরু লালন পালন করার পূর্বেই কিন্তু আগে জমি নিজের না থাকলেও যারা বড় বড় খামারি তারা লিসে নিয়ে কিন্তু এই জমি সংগ্রহ করে পরবর্তীতে কিন্তু গাছ লাগানোর চেষ্টা করেছে এবং লাগিয়েছে। আলহামদুলিল্লাহ, বর্তমানে যারা এই কাজগুলি করতেছে। এবং আরেকটি জিনিস না বললেই নয়, পশু চিকিৎসকদের সাথে পরামর্শ নেবেন, বড় বড় যারা আছে তারা কিন্তু পরামর্শ এটাই দিবে যে আগে খামার করবেন, খামারের পূর্বে অবশ্যই গাছ লাগানোর চেষ্টা করবেন। আসলে এই জন্যই কিন্তু সকলে আমার কাছ থেকে কাটিং নেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়ে কাজগুলি করছে। আমিও স্বাচ্ছন্দ্য বোধ করে আপনাদেরকে ভালো মানের কাটিং দেওয়ার চেষ্টা করতেছি। এই যে দেখেন আমি খেতে কি কাজগুলি করি, এই যে জমিতে এখানে এই যে দেখেন চিকনা কাটিংও আছে, এই যে মিডিয়াম সাইজও আছে এবং মোটা কাটিংও আছে। এই যে দেখতেছেন, এটা কিন্তু সর্বোচ্চ মোটা বলতে ওই রকম মোটা না, এটা এই মিডিয়াম সাইজের উপরেরটা। আসলে এই কাজগুলি একটা জিনিস মনে রাখবেন, মোটা হইলেই কিন্তু দার্গা হয় না, মোটা হইলেই দার্গা হয় না। আমি কিন্তু আপনাদেরকে মিডিয়াম সাইজ যে কাটিংগুলি আছে, সর্বোচ্চ মানের যে কাটিংগুলি আছে, যেটি লাগাইলে আমি উপকৃত পাইছি, লাগানোর সাথে সাথে অঙ্কুর পাইছি, অঙ্কুর গজাইছে, পরীক্ষামূলকভাবে আমি যেই কাজগুলি পাইছি সেই কাজগুলি আপনাদেরকে ধারণা দেই এবং আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। দেখতেছেন আমি এখানে এই জমি থেকে কিন্তু এই জমি থেকে ঘাস কাটতেছি এবং কিরকম ঘাস এখান থেকে বাছাই করতেছি আমি গরুর জন্য। এখান থেকেই কিন্তু যেটা কাটিং বানানোর উপযোগী সেটা কিন্তু জমির মধ্যে আমি কাজগুলি করতেছি, কারণ অনেক ধাপ অনেক ধাপ পাড়ি দিয়ে আপনাদের সম্মুখে আপনাদেরকে দিতে হয় কাটিংগুলি, এই জন্য কিন্তু কিছু টাকা প্রয়োজন হয়। আমি কত টাকা বিক্রি করি অবশ্যই ভিডিওতে বলে দেবো আজকে ইনশাল্লাহ। যে দেখেন কয়েকটি ধাপ, প্রথম ধাপ হচ্ছে ক্ষেত থেকে কিন্তু ওই যে ক্ষেতে যে জমিগুলি আছে সেইখান থেকে কাটতে হয়, কাটার পরে এইভাবে বোঝা তৈরি করতে হয়। আর এখানে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে দেখেন কি সুন্দর সুন্দর কাটিং কাটিং এখানে বাছাইকৃত হয়েছে। এই যে সবগুলা কিন্তু এখানে বাছাইকৃত, আর যেগুলা চলে না মানে একবারে চিকনা সেগুলা কিন্তু আলাদা করে বাছাই করা ক্ষেত থেকে নেওয়া হয়েছে। এখানে একটি কাটিং এর বোঝা রয়ে গেছে, সেটাও নিয়ে যাব এবং আপনাদেরকে ওই জায়গায় দেখাবো। পরবর্তী ধাপ, এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। প্রথম ধাপ হচ্ছে কাটা, তৃতীয় দ্বিতীয় ধাপ হচ্ছে এরকম ভাবে জমিনের মধ্যে যেখানে কাটা হয় ঘাস খেতে, সেখানেই কিন্তু বাছাই করা হয়। এটা দ্বিতীয় ধাপ। এবং পরবর্তীতে আরো অনেকটি ধাপ আছে, কয়েকটি ধাপের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছাইতে হয়, সেটা আপনাদেরকে দেখাই। আসেন আপনাদেরকে যেখানে কাটিংগুলি আহ কাজগুলি করা হচ্ছে, কাটিং বানানো হচ্ছে কিংবা কাটিং আরো পরিচর্যা করা হচ্ছে, কিভাবে কি করা হচ্ছে সেটা আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। আসেন আলহামদুলিল্লাহ, এখন কিন্তু এই যে দেখতেছেন বাছাবাছির কাজ চলছে। এটা তিন নাম্বার, তৃতীয় নাম্বার ধাপ। কিন্তু এই যে কাটিং এখানে আবার আইনা বাছাবাছির কাজ চলছে। অপরিষ্কার তো আর আপনাদেরকে দেওয়া যাবে না, পরিষ্কার করে সুন্দর করে দিতে হয়। এটা তৃতীয় নাম্বার ধাপ। এবং চতুর্থ নাম্বার যে ধাপটি আছে আপনাদেরকে দেখায়, আমার ছোট ভাই এখানে কাটিং কাটতেছে। আসলে আরেকটি জিনিস যদি আপনাদেরকে না বলি, সেটা হচ্ছে অনেকে বলেন ভাই একটু দাম কমানো যায় না। এখন শোনেন যে একটু দাম দাম কমানো যায় না, কিন্তু এই যে দেখেন আজকে তিন দিন যাবত কিন্তু আমরা সাড়ে চার হাজার কাটিং প্রস্তুত করতেছি আপনাদের উপকারের অর্থে। তারপরেও যদি আপনারা বলেন যে একটু দাম কমানো যায় না, আসলে নিজেরাই বিবেচনা করা দরকার যে এখানে যদি আমরা নিজেরা আছি বিদায় আমরা এই কাজগুলি করতে পারতেছি, আমাদের জন্য আমাদের পোষায়। আর যদি আমি মানুষ দিয়া করাইতাম, কর্মচারী দিয়া করাইতাম, তাহলে কিন্তু আমাদের পোষাইতো না। আমি যেই জায়গা থেকে কাটিংগুলি সংগ্রহ করেছিলাম আড়াই টাকা করে নিছিল, তারা আসলে লোক দিয়ে কাজ করাইছে। আর আমি কিন্তু অবশ্য লোক দেয়া না, আমার আব্বা আছে, শ্রদ্ধেয় আব্বা আছে, আমার ছোট ভাই আছে, বাড়িওয়ালি আছে, মা আছে, আমি আছি, সকলে মিলেই কিন্তু এই কাজগুলি করতে পারতেছি, এই জন্য আমাদের পোষায়। তবে আপনাদেরকে বলি, এটা হচ্ছে আমি কিন্তু কাটিন দেড় টাকা করে কিন্তু আমি কাটিন বিক্রি করে থাকি, আপনাদের মাঝে দিয়ে থাকি। সেটা হচ্ছে যারা হাইব্রিড ওয়ান। এই যে চতুর্থ নাম্বার যে ধাপটা, সেটা হচ্ছে এই যে ছোট ভাই কাটতেছে সুন্দর করে, এই যে দেখেন কাটা চলছে, এই যে যারা হাইব্রিড ওয়ান, এই যে শিকড় হয়ে হয়ে যাইতেছে, অল্প পরিমাণে কিছু শিকড় বের হয়ে গেছে। আশা করি আহ জমি খালি, তারা খালি মাটি চাইতেছে, জমি চাইতেছে, যদি জমিতে খালি এমনি ফালায় রাখা হয় এই সিজনে কিন্তু আপনার সব অঙ্কুর গজায় যায়, যে অঙ্কুরের মাথা কিন্তু বের হয়ে আছে, হালকা পরিমাণ বের হয়ে আছে, অনেক খালি মাটি পাইবো আর খালি এই দুই দিন লাগবে না এইগুলি বের হইতে। আরেকটি জিনিস হচ্ছে এইগুলি এই পাতা দেওয়ার প্রয়োজন নাই এই মৌসুমে, কারণ এই মৌসুমে কাটিন লাগানোর সর্বোত্তম সময়। লাগানোর সাথে সাথে ধরেন আজকে লাগানো হয়েছে, সময় পাইয়া আজকে লাগানো হয়েছে, দুই দিন পরে বৃষ্টি হয়েছে কিংবা তিন দিন পরে বৃষ্টি হয়েছে, সবগুলো দেখবেন সুন্দর করে গজায় গেছে। এবং গাছ রোপণের সময় হচ্ছে এই মাস, এই মাসে গাছ লাগাইতে পারলে অবশ্যই বাতে বাতে যখন বৃষ্টি হয় পরিচর্যা ওইভাবে বেশি করা লাগে না, খেতে একটু ইসালি দিতে হয়, সার প্রয়োগ করলেই বড় বড় মোটা মোটা শুভ হয়ে যায় এবং গাছগুলি খুব পুক্তা হয় আলহামদুলিল্লাহ। আর এই মৌসুমে সবচেয়ে বেশি ঘাস হয়ে থাকে, ঘাসের সংকট পরে কম। এই যে দেখতেছেন আমার সদ্য আব্বা কিন্তু ওই যে সুন্দর করে কাটিং গুলি দশটা করে কাটিং গুনতেছে, দশটা করে হাতে নিতেছে, নিয়ে নেয় কিন্তু গুনতেছে। আপনাদের উপকারার্থে আমরা কিন্তু করে থাকি, আর যদি মনে দিয়া করাইতাম তাহলে কিন্তু আমাদের পোষতো না। এই যে দেখেন পরবর্তীতে এই যে এখানে কিন্তু গোনা হচ্ছে, এই যে দেখেন কাটিং, আলহামদুলিল্লাহ মানসম্মত কাটিং, এই যে দেখতেছেন খুবই মানসম্মত কাটিং। আহ আমি এভাবেই কিন্তু আপনাদের আপনাদেরকে কাটিং গুলি দিয়ে থাকি। এই যে দেখেন কত সুন্দর অঙ্কুর হয়ে আছে, খালি আহ মাটির মধ্যে পড়লেই তারা সুন্দর গজায় যাবে এবং গাছ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আসলে যে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে এই কাটিং গুলি কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেওয়া যায়। আমি আগে বিক্রি করতাম দুই টাকা, তবে আপনাদের উপকারের অর্থে, আমি উপকার করার অর্থে কিন্তু আরো কমায় নিয়ে আসছি, এখন দেড় টাকা করে বিক্রি করতেছি। আলহামদুলিল্লাহ। এই যে সাড়ে চার হাজার কাঠিন তিন বাইকে দিতে হবে। আসলে আমি হাজারে পঞ্চাশটা কাঠিন এমনি দিয়ে থাকি, বোনাস দিয়ে থাকি। আমার বোনাসের মাত্রাটা হচ্ছে হাজারে পঞ্চাশ। যারা হাইব্রিড ওয়ান আলহামদুলিল্লাহ চাইলে এখান থেকে নিতে পারেন। দেড় টাকা করে বিক্রি করা হচ্ছে, যদি কারো লাগে আমার থেকে নিতে পারবেন। দেড় টাকা কম আহ বেচা যাবে না, কারণ হচ্ছে এখানে যে পরিশ্রম সেটা তো আপনারা নিজে চোখে দেখতেছেন। অনেক পরিশ্রমের মাধ্যমে এই কাটিংগুলি সংগ্রহ করতে হয়। আর কুরিয়ার সার্ভিসের যেই মাধ্যমে আপনারা নিবেন, কুরিয়ার সার্ভিস থেকে আপনার বাড়ি পর্যন্ত, সেটা কিন্তু আপনাদের টাকাটা আপনাদের খরচ করতে হবে। আর আমি আমার কুরিয়ার সার্ভিস পর্যন্ত যেটা আমার যেটা নিতে হবে ওইটা আমি খরচ বহন করবো ইনশাল্লাহ। যদি কারো লাগে ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন ইনশাল্লাহ। এক নাম্বার কাটিং দেওয়ার চেষ্টা করব, বাছাইকৃত ভালো মানের কাটিং দেওয়ার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু এই কাটিংগুলি সরবরাহ করা যাবে, দেওয়া যাবে আপনাদেরকে। আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে এবং আরো কি কুরিয়ার সার্ভিস এটার নাম অবশ্য আমার মনে নাই। যে যেখান থেকে এই কাটিংগুলি নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগের ঠিকানা আমি অবশ্যই দিয়ে দিব। আর আমার এখানে স্থান হচ্ছে গাজীপুর, আমরা ডিস্ট্রিক্ট হচ্ছে গাজীপুর, গাজীপুর জেলা গাজীপুর, থানা শ্রীপুর এবং গ্রাম হচ্ছে সিঙ্গা, পোস্ট পোস্ট অফিস গোসিঙ্গা। আলহামদুলিল্লাহ আমরা গোসিঙ্গার মানুষ। এখান থেকে নিতে পারবেন, যে যেখান থেকে চান অবশ্যই আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। এই আশা আশাবাদ ব্যক্ত করতেছি। আরেকটা জিনিস হচ্ছে আমার নাম্বারটা হচ্ছে, এটা মোবাইলেও আমাকে পাবেন এই নাম্বারে এবং হোয়াটসঅ্যাপেও পাবেন ইনশাআল্লাহ। জিরো ওয়ান সিক্স পঁচিশ পঁয়তাল্লিশ বাইশ ছিয়ানব্বই, জিরো ওয়ান সিক্স পঁচিশ পঁয়তাল্লিশ বাইশ ছিয়ানব্বই, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে এই উপকারের অর্থে এই কাজগুলি করে থাকি। যদি ভুল বেয়াদবি হয়ে যায় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন, এই খামারকে যেন উত্তরোত্তর আল্লাহ তাআলা বরকতপূর্ণ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন কবুল করে, আর আপনাদের উপকার যেন সবসময় করতে পারি, হায়াতে তৈয়বা দান করে, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।